দেখো এই যে এই যে কনসেপ্টটা না, এটা তোমাদের একটু ক্লিয়ার থাকা উচিত। কারণ কি? কারণ হচ্ছে এটা তোমাদের জ্ঞানমূলকে এসে যেতে পারে। তো দেখো কি লিখছে এখানে, কর্মদক্ষতা মানে কি একশো পার্সেন্টের অধিক হতে পারবে না। হ্যাঁ অবশ্যই একশো পার্সেন্টের অধিক হতে পারবে না। আর সেই কারণেই কিন্তু আমরা এই যে ইটা সমান সমান একটা সূত্র আছে না, ই আউট, এরপর আছে তোমার ই ইন, এখানে কিন্তু আমরা একশো পার্সেন্ট দিই। কারণ কি? কারণ একশো পার্সেন্টের বেশি যাতে না হয়, এটা মানে একশো পার্সেন্টের ভিতরেই যাতে এটা সীমাবদ্ধ থাকে সেজন্য। তো এটা সঠিক। এরপর কি, একটি এককবিহীন রাশি। হ্যাঁ আমরা এটার কোনো মান কিন্তু লিখি না, ঠিক আছে। আচ্ছা গেল। এরপর হচ্ছে লভ্য কার্যকর শক্তি ও মোট প্রদত্ত শক্তির অনুপাত, ঠিক আছে। হ্যাঁ লভ্য কার্যকর শক্তি ও মোট প্রদত্ত শক্তির অনুপাত, কারণ এখানে এই যে আউট, আউট মানে কি লভ্য যে শক্তিটা সেটা, এবং ই ইন, ইন মানে কি প্রদত্ত যে শক্তিটা সেটা, ঠিক আছে। এই যে সূত্রে ইটা সমান সমান হচ্ছে তোমার এটা না, এখানে ই আউট মানে কি ই ইন মানে কি সেটা আমরা জেনে গেছি এবং আমরা জানি, ঠিক আছে। তো সেটাই আর কি এখানে বলা হয়েছে যে কার্য লভ্য কার্যকর শক্তি এবং মোট প্রদত্ত শক্তির অনুপাত। বুঝতে কি পেরেছো? তার মানে কি তিন নম্বর সঠিক, অর্থাৎ আমরা বলতে পারি ঘ নম্বর সঠিক। তো করতে থাকো, জানতে থাকো, দেখতে থাকো, আরও ভিডিও দেখো, তাহলে অনেক কিছু শিখতে পারবা।